আল্লাহ তাআলা এত ইবাদত দিয়েছেন, নামাজ বাদ দিয়ে অসংখ্য ইবাদত দিয়েছেন। এত ইবাদতের বেলায় এত গ্যারান্টি দেননি, বান্দা যদি তুমি রোজা রাখো আমার নিকটে চলে আসবে বলেন নাই, হজ করলে পরে আমার একেবারে নিকটে আসবে বলেন নাই, আল্লাহ তাআলা দান করলে এত নিকটে আসবে বলেন নাই, কিন্তু নামাজের বেলায় বলেছেন যদি বান্দা নামাজ ঠিক মতো আদায় করতে পারো তাহলে আমি রব তোমার পাশাপাশি হয়ে যাব, নিকটে হয়ে যাব। কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, শুধু এখানে শেষ না, আপনার প্রিয় হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার সঙ্গে যখন দিদার করেছিলেন, দিদার করে ফিরে আসার সময় আল্লাহ পাককে বলেন, রব্বুল আলামিন আমাকে আপনি কি দিবেন, আমার বান্দাদের জন্য, আমার উম্মতের জন্য কি দিবেন? আল্লাহ তাআলা বললেন, শোনো হে নবী, তামাম বিশ্বের পয়গম্বরদের আমি যা না দিয়েছি শুধুমাত্র আপনাকে ভালোবেসে মহব্বত করে আমি তার চাইতে বেশি কিছু দিব। বলে আল্লাহ কি দিবেন? নবী গো, আপনাকে আমি 50 ওয়াক্ত নামাজ দিয়ে দিলাম, 50 ওয়াক্ত নামাজ আমি আপনাকে দিয়ে দিলাম। এই ইতিহাস এখন আমি বলবো না। ও 50 ওয়াক্ত নামাজ ওখান থেকে আল্লাহর পয়গম্বর দরখাস্তের মাধ্যমে কমায়া নিয়ে এসেছেন। বর্তমানে আমরা কয় ওয়াক্ত নামাজ পড়ি ভাই? 5 ওয়াক্ত। কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত নামাজ আদায় করি। তো সেই নামাজ 5 ওয়াক্ত আমরা আদায় করি। এবারে ডাক দেব, রব্বুল আলামিন, আমি যে আপনার হাবিব মহব্বত করে ভালোবেসে আমাকে আপনি আপনার কাছে নিয়ে এসেছেন, এই জমিন থেকে 17 কোটি মাইল দূরে আরশে আজিম পর্যন্ত আমাকে নিয়ে এসেছেন, কিন্তু আমার উম্মত তো আসে নাই। আমার এতিম উম্মত, আমার উম্মতরা সবাই তো দুনিয়ায় রয়ে গেল, তাদের সঙ্গে তো আপনার কোনো সাক্ষাৎ হয় নাই, কোনো কথা হয় নাই। আল্লাহ তাআলা বললেন, টেনশনের কারণ নাই, আমি আপনাকে যে 5 ওয়াক্ত নামাজ দিলাম, এই 5 ওয়াক্ত নামাজ যদি আপনার উম্মতরা, আমার বান্দারা সঠিকভাবে আদায় করতে পারে, তাহলে পরে দৈনিক 5 বার করে আপনার উম্মতের সঙ্গে আমি রব আমার কথা হবে। কোন সুবহানাল্লাহ। দৈনিক 5 বার করে আল্লাহর সঙ্গে আমাদের দেখা হয়ে যায়, আল্লাহর সঙ্গে কথা হয়ে যায়, এমন সিস্টেম অন্য কোনো পয়গম্বরের জন্য ছিল না। কোন সুবহানাল্লাহ। এটা আপনাকে আমাকে দিয়েছেন, এত নিয়ামত। এই 5 ওয়াক্ত নামাজ 5 বার পড়বেন, তা আল্লাহর সঙ্গে কথা বলবেন, পৃথিবীর কোনো ব্যক্তির সঙ্গে না, যিনি আপনি খাওয়ান পড়ান দেখাশোনা করেন, ছেলে মেয়ে দিয়েছেন যিনি, এই অক্সিজেন দিয়েছেন যিনি, পৃথিবীতে যিনি পাঠিয়েছেন, দৈনিক 5 বার নামাজ আদায় করার সময় তার সঙ্গে আপনার সঙ্গে সরাসরি কথা হয়ে যায় নামাজের মধ্যে। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, নামাজের মধ্যে যখন সূরা কিরাত আমরা পড়ি, এই সূরা কিরাতগুলো আল্লাহ রব্বুল আলামিন শোনে আর জবাব দেয়। আমরা যখন সূরাতুল ফাতিহা পড়ি, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এটা যখন বলি, বলার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে যায়। আমরা যখন বলি আলহামদু, সমস্ত প্রশংসা, আল্লাহ তাআলা বলে, এ বান্দা, কার প্রশংসা করবি, কার কার কার? আল্লাহ জিজ্ঞাসা করে, বান্দারে, নামাজে দাঁড়ায়া প্রশংসা করছি, আলহামদু, সমস্ত প্রশংসা বান্দা কার জন্য করবি? তখন বান্দা বলে লিল্লাহি, আল্লাহর জন্য প্রশংসা। আল্লাহ তাআলা বলে, বান্দারে, লিল্লাহি, আল্লাহর জন্য, সেই আল্লাহকে। আল্লাহ বলে, বান্দা, প্রশংসা তো আল্লাহর জন্য, সেই আল্লাহকে। এমন করে বললে তখন বান্দা বলে রব্বিল, এখন তখন বলে রব, রব, এই প্রশংসা হচ্ছে সেই আল্লাহ যিনি রব। রবকে আল্লাহ বলে, রবকে সে কেমন, তার পরিচয়টা একটু তুমি বলো দেখি। বান্দা তখন বলে রব্বিল আলামিন, আমি এমন একজন রবের প্রশংসা করছি যিনি আসমান জমিন শুধু না, তামাম পৃথিবীতে যা আছে, যা দেখি যা দেখি না, সব কিছুর মালিক যিনি, সেই আল্লাহর জন্য সকল প্রশংসা। এটা বলার সাথে সাথে কুদরতিভাবে আল্লাহ রব্বুল আলামিন যেন আপনাকে বুকে টেনে নেয়। সুবহানাল্লাহ। নামাজের মধ্যে এমনি করে দৈনিক পাঁচবার তো আপনি দেখা করছেন এবং আল্লাহর সঙ্গে কথা বলছেন, যেটা আমাদেরকে আল্লাহ পাক দান করেছেন, অন্য কোনো উম্মতের জন্য দান করেন নাই। সুবহানাল্লাহ। এই নামাজ এত দামি। প্যারের ভাইরা, এমন করে সূরা ফাতিহা শুধু না, প্রত্যেকটা নামাজে আমরা যখন যা বলি, আল্লাহ পাক সজ্ঞানে সব শোনেন। আল্লাহ তো এমনটা না যে আল্লাহ দেখে না। ইন্নাল্লাহ আলিমুম বিজাতিস সুদূর, ইন্নাল্লাহ সামিউল বাসীর। আল্লাহ সব দেখেন, সব শোনেন। আল্লাহ পাক মানুষের অন্তরের মধ্যে কি আছে কি না আছে সব খবর আল্লাহ পাক রাখেন। এমন কোন রব পৃথিবীতে আর দ্বিতীয় একজনও নাই। এমন একজন রবের আমরা ইবাদত করি যিনি সদা সর্বদা জাগ্রত, এক সেকেন্ডের জন্য তিনি ঘুমান না। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহ রব্বুল আলামিন এমন একজন রব যিনি কখনো তন্দ্রায় যান না, কখনো ঘুমান না, 24টা ঘন্টা তিনি জাগ্রত, এক সেকেন্ডের জন্য তিনি ঘুমিয়ে যান না। আমার ভাইরা, তামাম পৃথিবীতে আল্লাহ ছাড়া যা আছে সবাই তন্দ্রা যায়, ঘুমায়, সবাই ক্লান্ত হয়ে যায়, শ্রান্ত হয়ে যায়। শুধুমাত্র আপনার আমার মালিক আল্লাহ রব্বুল আলামিন রব্বে কারিম, তিনি জাগ্রত থাকেন সদা সর্বদা, এক সেকেন্ডের জন্য কখনো তিনি ক্লান্ত হয়ে যান না। ওই আল্লাহ তাআলা বলছে, বান্দারে, আমি রব্বুল আলামিন তোমাদের সদা সর্বদা দেখি, দৈনিক 5 ওয়াক্ত নামাজে আমি আল্লাহ আমার সঙ্গে তোমাদের সাক্ষাৎ হয়ে যায়। এই জন্য আমার ভাইরা, দৈনিক 5 ওয়াক্ত নামাজ যারা নামাজে হাজিরা দেবে, কিয়ামতের মাঠে আল্লাহ তাআলার দরবারে তারা পূর্ণিমার চাঁদের মতো চেহারা নিয়ে উঠবে। কোন সুবহানাল্লাহ। দৈনিক 5 ওয়াক্ত নামাজ যারা আদায় করবে, দৈনিক 5 ওয়াক্ত নামাজ যারা জামাতে আদায় করবে, এদের কিয়ামতের মাঠে পূর্ণিমা চাঁদের মতো চেহারা নিয়ে আজ আপনার আল্লাহর কাছে উঠবে। প্রাণের ভাইরা, তো এটা নিতে হলে তেমন মানুষের সঙ্গে মিশতে হবে। নামাজি মানুষের সঙ্গে মিশলে নামাজি হওয়া যায়, ঠিক কিনা ভাই? নামাজি মানুষের সঙ্গে মিশলে নামাজি হওয়া যায়, চোরের সঙ্গে মিশলে চোর হওয়া যায়, বাটপাড়ের সঙ্গে মিশলে পরে বাটপাড় হওয়া যায়, ড্রাইভারের সাথে শিখলে ড্রাইভার হওয়া যায়, মিস্ত্রির সাথে ঘুরলে পরে মিস্ত্রি হওয়া যায়। এমন করে যদি আপনি ভালো মানুষের সাথে মিশেন, ভালো মানুষ হতে পারবেন। আমার ভাইরা, এজন্য বাংলার জমিনে অসংখ্য মানুষ আপনাকে ডাক দিচ্ছে, আপনার ভাইকে ডাক দিচ্ছে, আপনাকে ডাকছে, ভাই আসুন আমাদের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যান, নামাজ শেখেন, কোরআন শেখেন, দিন শেখেন। এটা শিখলে পরে আপনার দুনিয়ার জীবন হবে সুখময়, আর আখেরাতের জীবন হবে কল্যাণময়। আল্লাহ তাআলা বলেন, আমি রব্বুল আলামিন তোমাদেরকে যে জিনিসটা দিলাম সেটা কি? ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি ফামান তাবিয়া হুদায়া, যে বা যাহারা ইত্তেবা করবে, অনুসরণ করবে, অনুকরণ করবে, মানবে তার জীবনে হুদায়া, আমি রব্বুল আলামিন আমি যে কোরআনুল কারীম দিয়েছি, কোরআন নাজিল করেছি, এই কোরআনকে যারা মানবে দুনিয়ার জীবনে, তার ব্যবসায় আমার কোরআন রাখবে, তার সামাজিক জীবনে আমার কোরআন রাখবে, তার অর্থনৈতিক জীবনে আমার কোরআন রাখবে, তার রাজনৈতিক জীবনে আমার কোরআন রাখবে, তার সংসদে আমার কোরআন রাখবে। আমি আল্লাহ পাক বললাম, ফালা খাউফুন আলাইহিম, তাদের কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই। আমি রব্বুল আলামিন তাদের কিয়ামতের মাঠে আরামদায়ক জায়গায় তাদের বসাবো, আর আমি আল্লাহ তাআলা তাদের কিয়ামতের মাঠে আরামদায়ক জায়গা তো দিব দিব, আর জান্নাতের মেহমান আমি আল্লাহ পাক তাদের বানিয়ে দেব। কোন সুবহানাল্লাহ। এই জন্য মিশতে হলে ভালো মানুষের সঙ্গে মিশতে হবে, নামাজি ব্যক্তির সঙ্গে মিশতে হবে। নামাজির কি দাম আমার ভাইরা? এই জন্য আল্লাহ তাআলা আরো বলছেন, ইয়া।